লড়াই হবে একসাথে দুর্নীতির বিরুদ্ধে। আমার মাটি আমার মা, বিদেশিদের দিব না। আমার মাটি আমার মা, আমরা মালিক, আমরা কামলা হতে চাই না। কামলা না মালিক, কামলা না মালিক, কামলা না মালিক। দেশি না বাংলাদেশি, বিদেশি না বাংলাদেশি, বিদেশি না বাংলাদেশি।
দর্শক দেখছেন মানব জমিন এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট ফর সভরেন্টি সংগঠন থেকে কিন্তু একটি বাংলাদেশ ফার্স্ট ফ্ল্যাগ মিছিল অর্থাৎ পতাকা মিছিল আয়োজন করেছেন। এবং আপনারা জানেন যে বন্দরে চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের দেওয়ার যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আসলে স্টুডেন্ট ফর সভরেন্টি তারা কিন্তু এই পতাকা মিছিলটি করছেন। তারা এটি দীর্ঘদিন ধরে কিন্তু বলে আসছেন যে তারা সেই পোর্টে কামলা হতে চান না, তারা সেই পোর্টে আসলে মালিক হতে চান। তাদের এই মন্তব্যের জেরে কিন্তু আজকে দেখলাম যে তারা রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেছেন এবং সেই সমাবেশের পরবর্তীতে তারা কিন্তু একটি মিছিল, যেটিকে তারা বলছেন পতাকা মিছিল, সেই পতাকা মিছিল নিয়ে তারা শাহবাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন এবং চট্টগ্রাম তারা কাউকে দেবেন না এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, শাহবাগ অভিমুখে এই পতাকা মিছিলটি এই মুহূর্তে কিন্তু এগিয়ে যাচ্ছে।
দর্শক, তাদের যে আজকের ফ্ল্যাগ মিছিল, সেই মিছিল থেকে তারা কিন্তু বলার চেষ্টা করছেন যে বাংলাদেশ পোর্ট অপারেটিং ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার পরিকল্পনা এবং চট্টগ্রাম বন্দরে বিদেশি বন্দর অপারেটরদের প্রাধান্য দেওয়া এবং যুক্ত করার প্রতিবাদে বাংলাদেশ ফার্স্ট পতাকা মিছিল নিয়েই কিন্তু তারা শাহবাগ অভিমুখে যাত্রা করছেন। এবং স্টুডেন্ট ফর সভরেন্টির যে নেতৃবৃন্দ তারা কিন্তু বলেছেন বিডার নির্বাহী ও নৌ উপদেষ্টার কথাবার্তা এবং আচরণে তাদের মনে হয়েছে বিদেশি পোর্ট অপারেটরদের মার্কেটিং এজেন্ট বলে কিন্তু তারা আখ্যায়িত করছেন তাদেরকে।
সবার আগে বিদেশি না বাংলাদেশি, বিদেশি না বাংলাদেশি।
যেমনটি বলছিলাম দর্শক, যে নেতৃবৃন্দ স্টুডেন্ট ফর সভরেন্টির তারা কিন্তু বলছেন দেশের পক্ষে কাজ করতে না পারলে দায়িত্বশীলদের পদত্যাগ করা উচিত। এছাড়াও বিদেশিদের হাতে বন্দর দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের মতো একটি অনির্বাচিত সরকারের কিন্তু নেই এবং বন্দর কেন্দ্রিক যেই দুর্নীতি বা চাঁদাবাজ এবং অনিয়ম অব্যবস্থাপনার সেই তা এইসবের বিরোধিতা না করে ধোয়াতুলসী বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়াকে জায়েজ বানাতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, এমনটি কিন্তু তারা বলছেন। একই সাথে মাল্টির মাল্টিলেটারাল চুক্তি থাকা ডিপি ওয়ার্ল্ডের হাতে চট্টগ্রাম বন্দর চলে গেলে মাল্টিলেটারাল পার্টনার হিসেবে আরব আমিরাতের ঘনিষ্ঠ মিত্র ভারত, আমেরিকা ও ইসরায়েলের পরোক্ষ উপস্থিতির প্রভাব ও তাদের বার্গেনিং পাওয়ার চট্টগ্রাম বন্দর বন্দরে নিশ্চিত হবে, যা বাংলাদেশের সার্বভৌমত্বকে যে কোনো মুহূর্তে ঝুঁকিতে ফেলতে পারে, এমনটি কিন্তু তারা তাদের যে সংক্ষিপ্ত সমাবেশটি হয়েছিল সে সমাবেশটি থেকে তারা কিন্তু বলেছিলেন। এবং একই সাথে তারা বলছেন যে বিদেশি কোম্পানিকে বন্দর পরিচালনার ভার দিলে বাংলাদেশের অর্থনীতি নানাভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার যে আশঙ্কাটি, সেই আশঙ্কাটা তারা ব্যক্ত করেছেন। বর্তমানে নিউ মুরিং টার্মিনালে কন্টেইনার প্রতি ধার্য আনুমানিক একশো উনিশ ডলার, যার পুরো বাংলাদেশের রিজার্ভ অর্থাৎ অর্থনীতিতে যুক্ত হয়, কিন্তু লালদিয়ার চরে এপিএম টার্মিনাল কর্তৃক।
যেটি বলছিলাম যে নিউমুরিং টার্মিনালের কন্টেনার প্রতি যেই টাকাটি ধার্য করা হয়েছে, যেই ব্যয়টি ধার্য করা হয়েছে, তার পুরোটাই কিন্তু বাংলাদেশের রিজার্ভ অর্থনীতিতে যুক্ত হয়। কিন্তু লালদিয়ার চরে এপিএম টার্মিনাল কর্তৃক নির্মিত যে টার্মিনাল থেকে কন্টেনার প্রতি সরকার একুশ ডলার পতেঙ্গার মতো ডিপি ওয়ার্ল্ডের হাতে নিউমুরিং টার্মিনাল চলে গেলে প্রায় একই অবস্থা হবে, এমনটি কিন্তু তারা বলছেন। একই সাথে তারা কিন্তু একই সাথে তারা কিন্তু বলছেন যে দেশি বিদেশি বিভিন্ন প্রোপাগান্ডা মেশিন তথা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে, যেমন সিঙ্গাপুর ও ভিয়েতনাম বন্দর ও বিদেশিরা চালায় মর্মে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, অথচ বাস্তবে সিঙ্গাপুরের একটি কন্টেইনার টার্মিনাল ও বিদেশি অপারেটররা চালায় না, এমনটি তারা দাবি করছেন। একই সাথে বাংলাদেশের অর্থনীতি এই সকল অভিযোগ তুলে কিন্তু তারা বলছেন যে নিউমুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডের সাথে লিজ প্রক্রিয়া বাতিল করতে হবে, এই দাবিটি তারা করছে। এপিএম টার্মিনাল ও মেডলগের সাথে লালদিয়ার চর ও পানগাঁও টার্মিনাল চুক্তি বাতিল করতে হবে, এই দাবিটি তারা করছেন। বন্দর বিকেন্দ্রিক করতে হবে, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্তে একাধিক সমুদ্র বন্দরের পাশাপাশি প্রচুর নদী বন্দর তৈরি করার উদ্যোগ নিতে হবে, এমনটি দাবি তারা করছেন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার ঠিক সামনে এবং যেই ফ্ল্যাগ মিছিলটি অর্থাৎ পতাকা মিছিলটি করছেন স্টুডেন্ট ফর সভরেন্টি, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে।
আমরা না বিদেশিদের দিব না, আমার মাটি আমার মা, বিদেশিদের দিব না। যারা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে চায়, যারা সার্বভৌমত্বকে বিক্রি করতে চায়, যারা দু হাজার শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে শহীদের রক্তকে অবমাননা করে, তাদেরকে তীব্র নিন্দা জানায় তাদের প্রতি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সনাতন ভাইদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, সবার আগে, সবার আগে। ও আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ইহুদিদের দিব না। আমার মাটি আমার মা, বিদেশিদের দিব না, দিব না। আমার মাটি আমার মা, বিদেশিদের দিব বাংলাদেশের কলিজা, বিদেশিদের দিব না। বাংলাদেশের কলিজা, বিদেশিদের দিব না। বাংলাদেশের।
কলিজা বিদেশিদের দিব না, বাংলাদেশের কলিজা।
দর্শক, বন্দর ইস্যুতে স্টুডেন্টস ফর সভরেন্টির যেই পতাকা মিছিলটি, সেই পতাকা মিছিলটি কিন্তু এগিয়ে চলছে শাহবাগের দিকে এবং আপনাদের যুক্ত করেছিলাম দৈনিক মানব জমিনে। আবারও নতুন করে তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। দর্শক, যুক্ত থাকবেন দৈনিক মানব জমিনের সাথেই।